আসসালামু আলাইকুম। ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ এবং পদসংখ্যা হচ্ছে একশত চব্বিশটি। প্রতিষ্ঠানের নাম হচ্ছে গিয়ে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প। বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে দশই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশে। প্রকাশের সূত্র হচ্ছে গিয়ে অফিসিয়াল ওয়েবসাইট এবং দৈনিক যুগান্তরে। চাকরির অবস্থা হচ্ছে গিয়ে সরকারি চাকরি এবং পদের সংখ্যা হচ্ছে গিয়ে পাঁচটি, শূন্য পদের সংখ্যা হচ্ছে একশত চব্বিশটি। আবেদন করার মাধ্যম হচ্ছে গিয়ে অনলাইন। আবেদন শুরুর সময় হচ্ছে গিয়ে বারোই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে শুরু হবে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে গিয়ে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ। অফিসিয়াল ওয়েবসাইটে দেখে ক্লিক করুন। আবেদন করার মাধ্যম হচ্ছে গিয়ে মূলত বিজ্ঞপ্তির নিচে দেওয়া আছে। এখানে দেখেন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা এখানে দেওয়া রয়েছে। প্রথমে তো যে লেখা আছে শূন্য পদটি, সেটি হচ্ছে গিয়ে সিস্টেম অ্যানালিস্ট, রেট হচ্ছে পাঁচ এবং সার্কুলার বেতন হচ্ছে গিয়ে ছয়শো ছয়ত্রিশ হাজার টাকা এবং এখানে লোক নিব হচ্ছে গিয়ে একজন, বয়স অনূর্ধ্ব চল্লিশ বছর, কর্মস্থল প্রকল্প ব্যবস্থা ইউনিট। তারপর হচ্ছে গিয়ে সরকারি প্রতিষ্ঠানের যে যোগ্যতাটা আমি বলে দিচ্ছি, শিক্ষাগত যোগ্যতা। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সনের নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তারপর হচ্ছে কোনো সরকারি অথবা বেসরকারি স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত বিধিবদ্ধ প্রতিষ্ঠানের সহকারী system analyst, program computer operator supervisor হিসাবে ন্যূনতম তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে গিয়ে নিয়োগকারী কর্তৃপক্ষ নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণ পূর্বক পরীক্ষায় উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট সেক্টরে স্বীকৃত কোনো উদ্ভাবন বিষয় যোগ্যতা হিসাবে বিবেচিত হবে। দ্বিতীয়ত লেখা আছে দেখেন যে প্রোগ্রাম, এটা হচ্ছে কি ছয়তম গ্রেডের, এটার বেতন হচ্ছে গিয়ে ছাপ্পান্ন হাজার পাঁচশো পঁচিশ টাকা। এটার জনসংখ্যা নিবে হচ্ছে গিয়ে একজন, বয়স অনূর্ধ্ব পঁয়ত্রিশ বছর, কর্মস্থল হচ্ছে গিয়ে প্রকল্প ব্যবস্থাপনা ইউনিট। সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনেল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, technical, electrical O electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে অন্যান্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমগত ডিগ্রি রাখতে হবে। তারপর হচ্ছে গিয়ে কোনো সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের সিনিয়র কম্পিউটার অপারেটর সহকারী প্রোগ্রাম সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী হিসেবে অন্যতম চার বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তারপর হচ্ছে গিয়ে নিয়োগকারী কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণ গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তারপর তিন নম্বর যেটা রয়েছে নিয়োগটা, এটা হচ্ছে সহকারী রক্ষণাবেক্ষণ প্রকৌশলী। এটা গ্রেড হচ্ছে নবম গ্রেড। সার্কুলার বেতন হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ হাজার ছয়শত টাকা। এটা শূন্যপদ হচ্ছে গিয়ে একটি এবং বয়স হচ্ছে গিয়ে সর্বোচ্চ বত্রিশ বছর। এটা শিক্ষাগত যোগ্যতা হচ্ছে গিয়ে সরকারি প্রতিষ্ঠানে কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে computer science, computer science and engineering, electrical and electronics engineering, information and communication technology সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার বছর মেয়াদী স্নাতক বা সমপত্র ডিগ্রি থাকতে হবে। তারপর চতুর্থটা দেখে নেব। এখন হচ্ছে গিয়ে প্রশাসনিক কর্মকর্তা, গ্রেড হচ্ছে গিয়ে এগারোতম গ্রেড। সার্কুলারের বেতন হচ্ছে একুশ হাজার সাতশো টাকা। এটার লোক হচ্ছে গিয়ে একজন। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে বাংলাদেশ সচিবালয়ে ক্যাডার বহির্ভূত গ্র্যাজুয়েটের কর্মকর্তা এবং নন ক্যাডার কর্মচারী। নিয়োগ নীতিমালা দুই হাজার চোদ্দ সংশোধিত দুই হাজার বিশ অনুযায়ী কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমগত ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ এবং প্রাপ্ত। তারপর হচ্ছে তফসিল দ্বিতীয় অনুযায়ী গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ ও কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং এর অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট পদে কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু অগ্র অধিকার দেওয়া হবে। তারপর এখানে দেখেন যে কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে তেরো, বেতন হচ্ছে উনিশ হাজার তিনশো টাকা অথবা আঠারো হাজার দুশো টাকা, সতেরো হাজার ছশো পঞ্চাশ টাকা হতে পারে। এখানে নিব হচ্ছে গিয়ে একশত বিশ জন, তার মধ্যে আবার কম বেশি হতে পারে। এটা সর্বোচ্চ বয়স হচ্ছে গিয়ে বত্রিশ বছর। কর্মস্থল হচ্ছে গিয়ে উপজেলা সার্কেল মেট্রো ভূমি অফিস। তো সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা দুই হাজার উনিশ অনুযায়ী কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিষয়ে স্নাতক সমমান বা ডিগ্রি এবং তফসিল দ্বিতীয় অনুযায়ী হচ্ছে গিয়ে গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পাশাপাশি কম্পিউটার মুদ্রাক্ষরিক দুই মিনিটে দুই প্রতি মিনিটে হচ্ছে গিয়ে পঁচিশ শব্দ ইংরেজি তিরিশ শব্দ গতি সম্পন্ন বিষয়ে, তারপর হচ্ছে গিয়ে স্ট্যান্ডার্ড টেক্সট উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট পদে কাজে বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু অগ্র অধিকার দেওয়া হবে। এখানে যে আবেদনের প্রসেসটা আমরা দেখে নিই, এটা কিন্তু অনলাইনে আবেদন করবে। যারা আবেদন করাতে চান, এটা হচ্ছে গিয়ে আবেদন লিঙ্ক। আবেদনের লিঙ্কে কিন্তু প্রবেশ করে আপনি আবেদন করতে পারবেন। আবেদনের লাস্ট ডেট হচ্ছে গিয়ে পাঁচই অক্টোবর দুই হাজার পঁচিশ। তা আবেদন শুরু হয়েছে হচ্ছে গিয়ে এগারোই সেপ্টেম্বর। এখানে আরেকটু দেখে নেবেন যে কোন আবেদনের জন্য কত টাকা দিতে হবে, এটা আমি দিচ্ছি। দেখেন যে এখানে লেখা আছে যে এস এম এস এর মধ্যে এক থেকে তিন বর্ণিত পদের জন্য দুশো টাকা টেলিটকে কিন্তু পেমেন্ট করতে হবে, চার্জ নেবে তেইশ টাকা। তারপর হচ্ছে গিয়ে চার ক্রমিক বর্ধিত থেকে একশো পঞ্চাশ টাকা। তারপর হচ্ছে গিয়ে কিন্তু পাঁচ নম্বর পদের জন্য হচ্ছে গিয়ে একশত টাকা। এরপর হচ্ছে গিয়ে পাঁচ নম্বর পদের জন্য একশো টাকা, এটা এভাবেই দিতে হবে। তারপর নিয়োগ বিজ্ঞপ্তি বাবদ পঞ্চাশ টাকা, টেলিটক টেলিটক চার্জ বাবদ ছয় টাকার মোট ছাপ্পান্ন টাকা আবেদনের জন্য কিন্তু দিতে হবে। এভাবে আপনার টেলিটকের মধ্যে টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো যারা এই নিয়ে ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্প নিয়ে বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশের যদি আবেদন করতে, এই নিয়ে বিজ্ঞপ্তিতে কিন্তু আপনারা ইচ্ছা আবেদন করতে পারবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।